আপনাদের জন্য ঢাকা কার এক্সপ্রেস থেকে হুন্ডা গ্রেস একটা গাড়ি নিয়ে আসছি, যেটা ইয়াং জেনারেশনের ক্রাশ খাওয়া গাড়ি এবং এটা পনেরোশো সিসি হাইব্রিড ইউনিট, মাইলেজ ভালো পাবেন, আয়কর মাত্র সরকারকে পঁচিশ হাজার টাকা দিবেন। দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, উনিশ সালের রেজিস্ট্রেশন, একজন ব্যাংক কর্মকর্তার গাড়ি ভাইয়া এটা। এবং গাড়িটায় যা কিছু আছে অথেন্টিক অবস্থায় আছে। এবং পরে আমি কিন্তু সিট কাভারটা ভাই ইনস্টল করেছি, দেখেন খুব লাক্সারিয়াস একটা সিট লাগাইছি, খুব দামি একটা সিট লাগাইছি। আর গ্রেস গাড়ি ভাইয়া এটা স্মুথ, অনেক স্মুথ, হ্যাঁ মাইলেজ ভালো পাওয়া যাবে।
মাইলেজ ভালো পাওয়া যাবে,
এবং এটা কিন্তু স্পোর্টস টাইপের গাড়ি হওয়ার কারণে মাইলেজটা বেস্ট পাওয়া যায়। এবং পিছনে একটা স্পয়লার আছে, খুব দারুণ একটা ইউনিট, খুবই সুন্দর। এবং আফটার মার্কেট এই অ্যালোরিংটা লাগানো হয়েছে, এটা গাড়ির সাথে না, এটা পরে সৌন্দর্য বর্ধনের জন্য ভালো অ্যালোরিংটা লাগানো হয়েছে। ভিতরে দেখেন একটু কতটা ফ্রেশ, পুশ স্টার্ট।
পঁচিশ স্টার।
এবং প্রতিটা জায়গায় আপনার কি আছে ভাইয়া জানেন, জাপানিদের লগো থাকে, স্টিকারগুলো থাকে, প্রত্যেকটা পার্টে পার্টে প্রত্যেকটা দরজায় আপনারা এই লগোগুলো পাবেন। মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালে। এক ইঞ্চি খোলাকাটা নাই, first party user, smart card. এটার প্রাইস পড়বে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।